ওলামায়ে দেওবন্দের কিছু কিছু এরকম সোর মার্কা ছাত্র রয়েছে, তারা ভালোটা চিন্তা ভাবনা করে না। তো মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরি সাহেব তিনি আল্লামা হুজুরের কেতাব কেতাব কেতাব, আল্লামা হুজুরের কেতাব পড়ে তিনি বলতে বাধ্য হয়েছে যে আল্লামা হুজুরের পিরিয়ডে আমি নাসিরউদ্দিন চাঁদপুরি যদি আল্লামা হুজুরকে দেখতাম, আমি নাসিরউদ্দিন চাঁদপুরি আল্লামা হুজুরের পা ধুয়ে আমি সেই পানি পান করতাম। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ইলমে জাহাজ করেছিলেন আল্লাহ, এই ইলমে দরিয়া করেছিলেন আল্লাহ পাক। আল্লামা হুজুরকে ইলমে দরিয়া করেছে। বুঝে আসছে কথা? বাস হবে, বাস। আজানের পরে হাত তুলে দোয়া করা নিয়ে বাস হবে, মানুষ ভিড় ভাট্টা, বুঝলেন তো? সেই সময় আপনার ওই যে তাহিরি হসপিটাল আছে না, কালিকাপুর তাহিরি হসপিটাল, তো তাহিরি হসপিটাল ওই তায়ের সাহেব, আল্লামা তায়ের সাহেব সেই সময় বলেছিল, বাবা কার সঙ্গে তোমরা বাস করতে আসছো? পশ্চিম বাংলার যদি 500 আলেমের এলেম যদি দাঁড়ি পাল্লার এক সাইডে রাখা হয়, আর আল্লামা হুজুরের একা এলেম যদি দাঁড়ি পাল্লার অপর সাইডে রাখা হয়, আল্লামা হুজুরের এলেমের পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলুন, একটু জোরে হবে না? আর এই আমাদের গর্ব ও নিয়ামত আর নেই আমাদের কাছে। বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, কান কান করে শুনে রেখে দাও বাবা, এরা হলো, এনারা হলেন সিলসিলার এক একজন বড় পথ প্রদর্শক, সিলসিলার রাহাবার ছিলেন বাবা। বসিরহাটে আল্লামা হুজুর ছিলেন, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ছিলেন বাবা। এইরকম ভাবে হাজার হাজার দাদা পীরে সিলসিলার আলেম ওলামারা রয়েছে বাবা। দাদা হুজুরের কয়েক শত খলিফা ছিলেন, তারাও সিলসিলার খেদমত করে গিয়েছে, সিলসিলার রাহবারগিরি করে গিয়েছে, সিলসিলার মেহনত করে গিয়েছে বাবা। আজ আমাদের মাঝে তিনারা নেই, তিনাদের উত্তরসূরিদেরকে আমাদেরকে মেনে চলতেই হবে। কারণ আমার আল্লাহ কোরআনে জানিয়েছে, এই দুনিয়ার মানুষেরা পথ ভ্রষ্ট, এই দুনিয়ার মানুষেরা যখন তোমাদের কোনো কিছু জানার দরকার থাকবে তখন তোমরা আহলে জিকির অর্থাৎ আলেম ওলামা, আহলে সুন্নাতুল জামাতের আলেম ওলামাদের কাছে চলে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর।